প্রেম অমর, অজেয়, বাধাহীন, এ কথা কে না জানে। প্রেমের ভাষাও বোধগম্য। সে প্রেমিক আর প্রেমিকার মাতৃভাষা যতই একে অপরের কাছে দুর্বোধ্য হোক না কেন। আর সেই ভাষায় বাঁধা পড়েই সেই ব্রাজিল থেকে এই বাংলা। দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছেন ম্যানোয়ালা আলভেজ দা সিলভা। এসেছেন প্রেমাস্পদ নবদ্বীপের কার্তিক মণ্ডলের কাছে। এসেছেন এই বাংলার বধূ হতে। হ্যাঁ হ্যাঁ, রূপকথার গল্পের মতোই বাস্তব কাহিনী লেখা হলো নবদ্বীপের মাটিতে। কার্তিকের ব্রাজিলীয় প্রেমিকার ম্যানোয়ালা এখন বাঙালি বধূ। বিয়ের আগে বেনারসি শাড়ি, নববধূ বেশে মহড়া হয়েছে। বাংলার জল, মাটি, হাওয়ার সঙ্গে মিশে যেতে চেয়েছেন ম্যানোয়ালা। দুবেলা দিব্যি ভাত, তরকারি, মাছে ভোজন সারছেন। হবু শ্বশুর বাড়িতে ভালোই কাটছে তার দিন। নবদ্বীপের কার্তিক মণ্ডল কর্মসূত্রে থাকেন গুজরাটের সুরাটে। বছর চারেক আগে সোশ্যাল মিডিয়ায় ম্যানোয়ালার সঙ্গে আলাপ, ধীরে ধীরে প্রেম। কিন্তু ম্যানোয়ালা যে প্রেমের টানে ঘর বাঁধার স্বপ্ন দেখতে দেখতে একদিন সত্যিই সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে বাংলার বুকে পা রাখবেন, কার্তিক কি ভেবেছিলেন? না, ভার্চুয়ালের প্রেমকে এতটা বাস্তবে তিনি দেখতে পাননি। তাই তো ম্যানোয়ালা আগমন তার কাছে স্বপ্নের মতো। নবদ্বীপ থেকে ব্রাজিলের দূরত্ব পনেরো হাজার কিলোমিটার। তাতে কি, প্রেমের কাছে তো সমস্ত দূরত্ব অলঙ্ঘনীয়। দুজনকে এক যে হতেই হবে। কার্তিকের বাড়ি এখন বিয়ে বাড়ি, প্যান্ডেল, আলুর সাজ, বাজছে সানাই। ব্রাজিলের মেয়ে ম্যানোয়ালাকে বঙ্গবধূ করে তুলতে চেষ্টার কসুর করেননি কেউই। ম্যানোয়ালা জানান, শাড়ি পরতে তার ভালোই লাগছে। এখনো পুরোপুরি বঙ্গলনার মতো করে শাড়ি পরছেন, সাজগোজও তেমন। আর খাওয়া দাওয়া বাঙালির রসায়ন তৃপ্ত হয় না এমন মানুষ তো কমই। বাঙালি ছেলের পাশাপাশি বাংলার হেসেলেরও প্রেমে পড়ে গেছেন ম্যানোয়ালা। দিব্যি দুবেলা ঝাল মশলা কম দেওয়া তরকারি, ভাত তৃপ্তি করে খাচ্ছেন। তবে দু মহাদেশের দুই পরিবারের সংযোগ এত সহজে মোটেই হচ্ছে না। মাঝে মধ্যে ভাষা একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু তা মোটেই তেমন বাধা নয়। বন্ধু গুগল ট্রান্সলেটর তো আছেই, সেখানে যে ভাষা আটকাচ্ছে চটপট সমাধানে হাজির গুগল। কার্তিক ম্যানোয়ালা আর তাদের বাড়ির লোকজন এই অ্যাপ ব্যবহার করেই কথাবার্তা সারছেন সহজভাবেই। বাঙালির সাত পাক, সিঁদুর দান, বিয়ের হাজার একটা অনুষ্ঠান দেখতে আসছেন ম্যানোয়ালার বাবা মাও। নবদ্বীপের মাটি তো আসলে খাঁটি প্রেমেরই, আর সেখানে রচিত কার্তিক ম্যানোয়ালার মিলন কাব্য।
আজ আমাদের বিয়ে সম্পূর্ণ হলো এবং সনাতনী হিন্দু ধর্ম মতে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। সারাদিন গায়ে হলুদ, অধিবাস, যেমন সব বিয়ের যা যা নিয়ম নীতি থাকে সব মেনে বিয়ে সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হয়নি, এখনো হবে।
মানে একেবারে শেষ লগ্নে।
কতটা খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
আজকে কি পূর্ণতা লাভ করলো?
হ্যাঁ, পূর্ণতা যখন সারা জীবন থাকবে তখনই তো লাভ হবে, এখন পূর্ণতা লাভ হবে না।
কত বছরের প্রেমে? বিয়ে তো আসবে, হ্যাঁ?
শুরুয়াত হলো এটা।
হ্যাঁ, বিয়ে করতে।
আজ আমাদের বিয়ে, আমি খুব খুশি।